হ্যালো এভরিওয়ান, আজকে ফার্স্ট জানুয়ারি। তো চলো আজকের দিনটা না হয় গপুকে দিয়েই শুরু হোক। তো আজকের দিনটা আমি ওদের জন্য একটা ছোটো মোটো পিকনিক অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আশেপাশে আমাদের অনেকগুলো গপু আছে, যাদের সবাইকেও আজকে আমি ইনভাইট করেছিলাম আমাদের বাড়িতে পিকনিকের জন্য। আমরা সবাই তো সবসময় পিকনিক করেই থাকি, এবার গপুদের না হয় পিকনিক দিয়ে স্টার্ট করা যাক বছরটা। আর আজকে যেহেতু আমার ছুটিও ছিল, তাই সকাল থেকেই লেগে পড়েছিলাম গপুদের আয়োজন নিয়ে। এখন তোমরা দেখতে পাবে যে আমাদের আশেপাশে সমস্ত গপুরা এসেছে। এই দেখো, আমাদের বাড়ির আশেপাশের সবার বাড়িতে গপু আছে। আর আমরা যখনই কোনো রকম কোনো আয়োজন করি এরকম সবার গপুদেরকে ইনভাইট করি আর খুব সুন্দর করে এইভাবে সেলিব্রেট করি। ছোটো মোটো করে ভোগ রান্না করি, আমরা যতটুকু পারি যেভাবে পারি সেভাবে ভোগ রান্না করে ওনাদেরকে দিই, আর এইভাবে করেই সেলিব্রেট করি। আর আশেপাশে সবাই আমরা যখনই যাই করি না কেন এইভাবেই আমরা সেলিব্রেট করে থাকি। তো যেহেতু শীতের দিন চলে আসছিল আর গপু বাড়িতে আসলে তাকে কিছু উপহার দিতে হয়, আর ফার্স্ট জানুয়ারিতে আমি তাদেরকে কিছু উপহার দিতে চাচ্ছিলাম, তাই আমি ওদের জন্য একটা করে শল এনেছিলাম আর একটা করে টুপি এনেছিলাম সবার জন্য। আমাদের এখানে টোটাল দশটা গপু ছিল, সবার জন্যই এনেছি। একজন আর গপু আসতে পারেনি, কারণ ওনাকে কীর্তনে দিয়ে দেওয়া হয়েছিল, তার জন্য ওনারটাও পাঠিয়ে দেওয়া হয়েছে, বাট সবারটা এসেছিল। আর এইভাবে করেই আমরা আজকের দিনটা শুরু করেছি।
সত্যি বলতে
বলতে গপু আসার পর আমার বাড়িটা একদম কমপ্লিট হয়ে গেছে। যেহেতু তোমরা সবাই জানোই আমার বাড়িতে আমি আর আমার মাই থাকি, তো গপু আসার পর সত্যিই মানে আমার মা সারাদিন ওনাকে নিয়ে ব্যস্ত থাকে। আমার এই জিনিসটা খুব ভালো লাগে, কারণ আমি কাজের সূত্রে অনেক সময় বাইরে থাকি, আর আমার ওনাকে বাড়িতে আনার মানে যে ইয়েটা ছিল যে ওনাকে আনবো আনবো, এই শখটা তো পূরণ হয়েই গেছে। তোমাদের সাথে তো আমি ব্লগটা শেয়ার করেই ছিলাম, আর এই ব্লগটাও এই জন্যই শেয়ার করছি। আমি দেখানোর জন্য কিছু করছি না, বাট আমরা ছোট ছোটোভাবে যে এই জিনিসগুলো করে থাকি সেটাই আমি একটু শেয়ার করি তোমাদের সাথে, যাতে সেই স্মৃতিগুলোও থেকে যায় আর তোমরা সবাইও দেখতে পারো। যেহেতু আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে থাকি, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরাও দেখে জানাবে তোমাদের কেমন লাগলো। আর পুজো আর কেমন লাগবে, পুজো অবভিয়াসলি সবার ভালোই লাগবে। তা আজকের দিনটা না হয় রাধে রাধে বলেই স্টার্ট করা যাক। সবার দিন খুব ভালো যাক, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এভাবেই সবাই পাশে থেকো, সাথে থেকো, যাতে আমি এভাবে আরও এগিয়ে যেতে পারি। আমি যেইভাবে পেরেছি সেইভাবেই পুজো দিয়েছি। আমি জানি না কোনটা ঠিক কোনটা ভুল, বাট আমি এটা জানি যে মনে ভক্তি থাকলে আর মনে শ্রদ্ধা থাকলে পুজো করা যায়। যেভাবে তোমার মন চায় তুমি সেভাবেই করতে পারবে। সবাই মিলেমিশে একসাথে আয়োজন করে পুজো করতে সত্যি খুব ভালোই লাগে। আর আমরা কিছু সময় পুজো করার জন্য তো অবশ্যই বের করতেই পারি। আমার অনেক ফ্রেন্ডসরা আছে যারা আমাদেরকে বলে সবসময় যে তোরা এত তীর্থ করিস, এই বয়সে তীর্থ করার কি প্রয়োজন। অ্যাকচুয়ালি আমি তাদের জন্য একটা কথা বলতে চাই। তোমরা হয়তো আমার সব ব্লগেই দেখেছো যে আমরা যত জায়গায় ঘুরতে গিয়েছি বেশিরভাগটাই তীর্থস্থানে গিয়েছি, বেশিরভাগটা কি সবকটাই তীর্থস্থানে গিয়েছি। তো সেই সব ফ্রেন্ডদের জন্য আমার একটা কথা যে ভক্তি শ্রদ্ধার জন্য কোনো বয়সের প্রয়োজন হয় না, বা পুজোর স্থানে যাওয়ার জন্য কোনো বয়সের প্রয়োজন হয় না। যে কোনো বয়সে যেতে পারি, যদি আমাদের মন চায়, আমাদের মন থেকে সেই ভক্তি আর শ্রদ্ধাটা আসে, তাহলে কেন না। পুজো শেষ করার পরে আমার মা সব গপুদেরকে খাইয়ে দিচ্ছিল, কারণ আমি পুজো দিয়ে উঠে পড়েছিলাম সব আয়োজন করে, বাকিটা মা করছিল। আর আমরা দুজনেই উপোস ছিলাম সকাল থেকে। আর এই দেখো আমি সমস্ত গপুদেরকে গিফট দিয়েছিলাম, ওগুলো পরানোর পর আমি একটা ভিডিও নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। ওদেরকে কেমন লাগছে সবাই অবশ্যই জানাবে, আর কমেন্ট সেকশনে অবশ্যই রাধে রাধে লিখতে কেউ ভুলবে না। তো এখানেই আমি আজকের ব্লগটা শেষ করছি, কারণ অনেকটা লম্বা হয়ে গেল ব্লগটা। তো তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে। আর এখানে দেখো আমার মারা এখন প্রসাদ দিচ্ছে সবাইকে, তারপরে আমরাও খাওয়া দাওয়া করব। দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে, এভাবেই সাথে থেকো, পাশে থেকো। Bye bye, Radhe Radhe.